আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন আমি যে গাছে কলম করব, দেখেন এই গাছে জাম্বুরা হয়েছে অনেক। আমি এই গাছটা আমি কলম করছিলাম আরও আগেই, আর অল্প বয়সে জাম্বুরা হয়েছে, অনেক নিচে নিচে হয়েছে, উপরে অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আশা করতেছি আমার এই ভিডিও দেখার পরে আপনার আর কখনো কাউকে বলা লাগবে না যে ভাই আমার গাছে কলম করে দিই। জাম্বুরা গাছে কলম করতে গেলে কি কি লাগে দেখেন, প্রথমে দেখাইলাম পাটের বস্তা কেটে নেবেন এইভাবে, তারপরে নেবেন মাটি, সাথে শুকনো গোবর মিশিয়ে নেবেন। তারপরে দেখেন সুন্দর করে একটা ঢাইল বাছাই করবেন আপনি, খুব বেশি বয়সও না অল্প বয়সও না, এরকম বেশি বয়স হলে হবে না। তো ঢাইলটা বাছাই করে তারপরে সুন্দর করে এই পাশে ওই পাশে সুন্দর করে কাটবেন, চার আঙ্গুল বা ছয় আঙ্গুল ফাঁস করলেই হবে। কাটার পরে এটাকে আপনি খুব সুন্দর করে উপরের ছালগুলো ফেলে দিবেন, অনেক অনেক সুন্দরভাবে। উপরের ছালটা আস্তে ধীরে ফালাবেন, কারণ হচ্ছে ভিতরে যে কাঠটা আছে ওই কাঠের জন্য কোনো ক্ষতি না হয়। ওই কাঠের যদি ক্ষতি হয় তাহলে সমস্যা হবে। আস্তে আস্তে সুন্দর করে উপরের ছালটা ফেলে দিবেন আপনি, ঠিক আছে? তো আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কীভাবে ছাল ফালায়, আস্তে আস্তে আমি ফালানোর চেষ্টা করতেছি দেখেন। তো এখানে আমি এইটা আপনাদেরকে শুধু একটাই দেখাইলাম, আর অনেকগুলা আমি কলম করবো ইনশাল্লাহ। দেখেন ছালগুলা ফালানোর পরে কি করবেন আপনারা, তারপরে এই ছালের নিচে দেখবেন হালকা হালকা লাল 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 দেখা যায়।
করো না তো সিলেট।
তো এটা আস্তে হালকা হালকা আঁচড় দিয়ে এই লাল লালগুলো ফেলে দিবেন। যদি এই লাল লালগুলো থাকে তাহলে কিন্তু আপনার কলম হবে না, শিকড় গজাবে না, ঠিক আছে? তারপরে দেখেন প্রথমে দেখাইছিলাম মাটি, এই মাটিটা আমি একটু লাড়াচাড়া দিয়ে একটু নরম করে তারপরে যে দেখেন আমি লাগাই দিতেছি সুন্দর করে। এইভাবে আপনারা চেষ্টা করবেন আমি যেভাবে লাগাইছি এইভাবে লাগানোর জন্য সুন্দর করে, যাতে মাটি কোনো অন্য কোনো কিছু শক্ত কিছু না থাকে। আর যে দেখেন পিছন সাইডে একটু ফাঁকা রাখবেন, যাতে এই পাশ দিয়ে কোনো শিকড় গজাতে না পারে, শিকড় সব সামনে দিয়ে গজাবে, এই জিনিসটা খেয়াল করবেন। তারপরে এই যে বস্তা যে কেটে রাখছিলাম পাটের বস্তা, দেখেন আমি পেঁচায় দিতেছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। ভিডিও খুব বেশি বড় হয়ে যায়, যার কারণে আমি স্পিড বাড়াই দিছি ভিডিওর। যাই হোক আপনারা বুঝতে পারলেই হলো। তারপর সুন্দর করে বেঁধে দিবেন। দেখেন আমিও বেঁধে দিতেছি, কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, দুই পাশে খুব টাইট করে বাঁধবেন, আর ভিতরে এত টাইট দেওয়ার দরকার নাই, কিন্তু উপর সাইডটা খুব ভালোভাবে টাইট দিবেন, নিচের নিচের সাইডটাও মোটামুটি ভালোভাবে টাইট দিবেন। দেখেন আমার কিন্তু কলম করা শেষ আলহামদুলিল্লাহ। এখন পানি দিয়ে দিতেছি। তো আপনারা কি করবেন, এটা সব সময় ভিজা রাখবেন, সব সময় ভিজা রাখবেন, না যেন শুকায়। আশা করতেছি এই ভিডিওটা যারা দেখছেন আশা করতেছি আপনারা নিজেই দিতে পারবেন, এটা খুব সহজ ইনশাল্লাহ। এই গাছটা লাগানোর পরে কিছুদিন পরে শিকড় হবে, আপনারা দেখতেই পারবেন শিকড় যেন মোটামুটি বড় হবে, তারপরে কেটে লাগিয়ে দিবেন। আশা করতেছি পরের বছরই ফল হবে ইনশাল্লাহ, যদি ওপরওয়ালা আপনার ভাগ্যে রাখে, রিজিকে রাখে ইনশাল্লাহ। ভালো জায়গায় রাখা লাগাবেন, রৌদ্রের মধ্যে লাগাবেন।
এমনি ছবি তোল, এটা ছবি তোল।